আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল কুরআন ফি শাহরি রমাদান হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমতের বাণী, মাগফিরাতের পয়গাম আর নাজাতের সুসংবাদ নিয়ে আমাদের কাছে রমাদানুল করিম। আলহামদুলিল্লাহ, রমাদানুল করিম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটা হচ্ছে আজকের তারাবি শিক্ষা। আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে হাফিজে কোরআন দশম নম্বর পারা, দশম নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে এক পারা করে তারাবির সালাতের মধ্যে তেলাওয়াত করা হবে। সূরাতুল আনফালের 41 নম্বর আয়াতে কারিমা থেকে সূরাতুত তাওবার 93 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে। এখানে অসংখ্য অগণিত গুরুত্বপূর্ণ আয়াতে কারিমাগুলো রয়েছে, তার মধ্য থেকে কয়েকটি আয়াতের সারমর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে সূরাতুল আনফাল এর শেষের অংশ আজকে তারাবিতে তেলাওয়াত করবে। সেখানে আল্লাহ তাআলা মুমিনরা কিভাবে জিহাদের ময়দানে গেলে সফলতা লাভ করবে সেই তথ্য আল্লাহ তাআলা তুলে ধরেছেন সূরাতুল আনফালের মধ্যে। সূরাতুল আনফাল 45, 46, 47 এই তিনটে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সফলতার দ্বারপ্রান্তের কথা বলেছেন। কোন কাজগুলো করলে মুমিনরা সফলতা লাভ করবে জিহাদের ময়দানে, এর মধ্যে অন্যতম হচ্ছে ওয়া আতিউর রাসূল, রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। যুগে যুগে যদি রাসূল না থাকে ওলামায়ে কেরামদেরকে অনুসরণ করতে হবে, তাবিনদেরকে অনুসরণ করতে হবে, তবে তাবিনদের অনুসরণ করতে হবে। অর্থাৎ ইসলামিক যিনি লিডার থাকেন, ইসলামিক যিনি ব্যক্তি থাকেন, সর্বোচ্চ যিনি থাকেন, তার অনুসরণ করে আপনি যদি সামনে যদি অগ্রসর হন সফলতা অনিবার্য ইনশাআল্লাহ। তারপর আরেকটি কথা, সেটা হচ্ছে সূরা তাওবা আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে। গোটা কোরআনুল কারীমের মধ্যে 114খানা সূরা রয়েছে, প্রতিটি সূরার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে, কিন্তু শুধুমাত্র একটি সূরার মধ্যে বিসমিল্লাহির রহমান রহিম নেই, সেটা হচ্ছে সূরাতুত তাওবা। সূরাতুত তাওবার শুরুতে বিসমিল্লাহ না থাকার পিছনে অসংখ্য অগণিত মুফাসসির কেরাম মতামত বলেছেন। কেউ বলেছেন সূরাতুল আনফালের অংশ বিশেষ হচ্ছে সূরা তাওবা, আবার কেউ বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবের কাছে যখন জিবরাইল আগমন করলেন, যখন সূরা পাঠ শুরু করলেন, তখন তিনি শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম না বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব এখানে বিসমিল্লাহ রহমান রহিম বলেন নাই। আবার কেউ বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবুল যখন কোরআন নাজিল হচ্ছে সূরা তাওবা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব রাগান্বিত ছিলেন কাফের মুশরিকদের ব্যাপারে, এই জন্য বিসমিল্লাহ রহমান রহিম বলেন নাই। কয়েকটি মতামত এখানে পাওয়া যায়। তার আমরা যে বিষয়টা স্পষ্ট হতে পারলাম সেটা হচ্ছে সূরাতুল তাওবার মধ্যে বিসমিল্লাহ রহমান রহিম নেই। সম্মানিত দ্বীনি ভাইরা, যে বিষয়টা জানা আমরা অত্যাবশ্যক মনে করছিলাম। সূরা তাওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনজন সাহাবীর নাম তুলে ধরেছেন, আল্লাহ তাআলা তাদের পরিচয় তুলে ধরেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা সম্মানিত যে মাসগুলো দিয়েছেন, সম্মানিত যে মাসের পরিচয় তুলে ধরেছেন, সূরা তাওবার মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ তাআলার কাছে হচ্ছে চারটি মাস সম্মানিত। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলার কাছে সম্মানিত যে মাসসমূহ রয়েছে চারটি মাস, তার মধ্যে অন্যতম মাস হচ্ছে চারটি। এই চারটির কথা আল্লাহ তাআলা সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে তুলে ধরেছেন। তারপর আল্লাহ তাআলা আজকে তারাবির সালাতের মধ্যে হাফেজ কোরআন যা তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা যা নাযিল করেছেন সেটা হচ্ছে মসজিদ আবাদ কারা করবেন, মসজিদ রক্ষণাবেক্ষণ কারা করবেন সে কথা তুলে ধরেছেন। মসজিদের জিরারের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। মসজিদ যারা আবাদ করবেন তাদের কিছু কোয়ালিটির কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। তাদের চারটি কোয়ালিটি দরকার, তাদের চারটি গুণ দরকার। আল্লাহ তাআলা বলেছেন, মা কানা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা মসজিদ আবাদ করবেন, যারা মসজিদ সংরক্ষণ করবেন, মসজিদ রক্ষণাবেক্ষণ করবেন, তারা প্রথমত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবেন। আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, তারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবেন। ওয়া আকামাস সালাহ, তারা সালাত কায়েম করবেন। ওয়া আতাজ যাকাত, তারা যাকাত প্রদান করবেন। ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহকে ভয় করবে। তাহলে আমরা জানলাম মসজিদ যারা আবাদ করবে তারা আল্লাহকে ভয় করবে, তারা সালাত কায়েম করবে, তারা পরকালকে বিশ্বাস স্থাপন করবে, তারা আল্লাহর প্রতি নতজানু হবে, আল্লাহর প্রতি নতজানু হবে। এই চারটি গুণ যাদের মধ্যে থাকবে তারাই মসজিদ রক্ষণাবেক্ষণ করতে পারবে। তারপর আজকের আলোচনার মধ্যে হুনাইনের যুদ্ধের ইতিহাস আল্লাহ তাআলা তুলে ধরেছেন, সম্মানিত দিনী ভাইরা। তারপর আরেকটি বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন আজকের তারাবির একেবারে শেষ প্রান্তে, ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আমি এই আয়াতে কারিমাটা যতবার পড়ি ততবার ভিতরে অন্তর লাড়া দিয়ে ওঠে, অন্তর শীতল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলাকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফালিয়াযহাকু কালিলা, তোমরা বেশি বেশি করে ক্রন্দন করো, বেশি বেশি করে চোখের পানি ফেলো। ওয়ালিয়াবকু কাসীরা, আর বেশি বেশি করে তোমরা কাঁদো আর কম কম করে হাসো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে তাগিদ দিয়েছেন আমরা যেন যাতে করে বেশি বেশি করে কাঁদতে পারি আর কম কম করে হাসতে পারি। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিক্ষা। আর মসজিদের জিরারের কথা আল্লাহ তাআলা বলেছেন। মসজিদের জিরার বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব যখন মদিনা আল মুনাওয়ারা আসার পূর্বে মক্কাতুল মুকাররমা মদিনা আল মুনাওয়ারায় যখন আগমন করলেন, কিছু সংখ্যক মানুষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না জেনে কিছু মসজিদ নির্মাণ করলেন। তাদের স্বপ্ন ছিল এখানে রাসূলের কথা বলবেন, কিন্তু পাশে দিয়ে মুনাফিকের চরিত্র তারা ধারণ করবেন। সেই কথাটাকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। মসজিদে জিরারকে আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহর হাবিব সেগুলো তছনছ করে দিয়েছেন, ভেঙে ফেলেছেন। তাহলে আল্লাহর হাবিবের বিধান অনুযায়ী, ইসলামিক হুকুমাত অনুযায়ী, আল্লাহর কথা মানার বাইরে আমার আপনার কোনো কথা চলবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সাথে আরেক মুমিনদের বন্ধু হবে, মুমিনদের সাথে কখনো কাফেরদের পরিচয় হবে না। আল্লাহ তাআলা সেই কথা তুলে ধরেছেন সূরাতুত তাওবার ৭১ নম্বর আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। এক মুমিন আরেক মুমিনের বন্ধু হবে, এক মুমিন আরেক মুমিনের বন্ধু হবে। আজকে দেখা যায় কাফের, মুশরিক, বেদিনরা মুমিনদের বন্ধু। সম্মানিত দিনী ভাইয়েরা, সম্মানিত কলিজার টুকরা আমার দিন প্রেমিক, ইসলাম প্রেমিক ভাইয়েরা, আমরা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো এক মুমিন আরেক মুমিনকে বন্ধু বানাবো, কখনো কাফেরদেরকে বন্ধু বানাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে অটল এবং অবিচল থাকবার তৌফিক দান করুন। বলছে আল্লাহুম্মা আমিন। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।